আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Sun British Curry আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে দেখুন আনারস দিয়ে মোরব্বা জেলি কিভাবে তৈরি করতে হয়। প্রিয় বন্ধুরা দেখুন, খেয়াল করে আমি এখানে দুইটা আনারস নিয়েছি, পাকা, একবারে পাকা বড় সাইজের দুইটা আনারস নিয়েছি। এখানে আমি জেলি বানায় আপনাদেরকে দেখাবো মোরব্বা জেলি, খুব সুস্বাদু মজাদার। খেয়াল করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। এভাবে সুন্দর করে কেটে নিব, সুন্দর করে আনারসের চামড়া বা চোকলা যেটা বলেন এটা ছাড়িয়ে নিতেছি। আপনারা খেয়াল করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা ভালো মোরব্বা জেলি আপনারা খুব সুস্বাদু মজাদার। বন্ধুরা আগে পরীক্ষা করে তারপরে আপনাদের কাছে এই ভিডিওটা দিয়ে দিলাম, আপনারা দেখে খেয়ে দেখুন, খুব সুস্বাদু মজাদার। দেখুন এরকম সুন্দর করে শোকলা চামড়া ছাড়িয়ে নিব এবং ভালো করে পরিষ্কার করে নেব যেন চামড়া না থাকে, এদিকে খেয়াল রাখবো। দেখুন এরকম সুন্দর করে কেটে নিব। চাইলে আপনারা আরও ছোট সাইজ করতে পারেন। আমার যেহেতু এখানে অনেক মোরব্বা জেলি উঠাইব, তাই এখানে আমি একটু বড় সাইজের আপনাদের কাছে কাটিয়ে দেখিয়ে দিতেছি। আপনারা চাইলে আরও ছোট সাইজ করতে পারেন। দেখুন এরকম সুন্দর করে কেটে নেব। প্রিয় বন্ধুরা, আপনারা আরও কীরকম ধরনের ভিডিও চান আমাদেরকে কমেন্ট করবেন। দেখুন এরকম সুন্দর করে কাটিয়ে নিব। প্রিয় বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখুন, তাহলে আপনারা এভাবে আরও অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওগুলা দেখে আসতে পারেন, আপনারা যেরকম ধরনের ভিডিও চান।
দেখুন এরকম সুন্দর করে আমি কাটিয়ে নিয়েছি, দোনোটা কেটে নিব। আমার কাটা হয়ে গিয়েছে। দেখুন এখানে সবগুলা নিয়েছি। এখন দিয়ে দিব পানি। এখানে পরিষ্কার ভালো মানের পানি পানি দিয়ে দিব। দেখুন এখানে দিয়ে দিব চিনি। এখানে আমি আড়াই কেজি চিনি দিয়েছি। এখানে আড়াই কেজি পরিমাণ চিনি দিয়েছি। আপনারা মিষ্টি দেখে তারপরে তৈরি করবেন। প্রিয় বন্ধুরা দেখুন এখন আমি এটা শিরাটা সুন্দরভাবে করে নেব, সুন্দর করে শিরা করে নেব। আমার শিরা বলক উঠতেছে। এখানে আমি অনেক পরিমাণে তৈরি করব, তাই আপনাদের কাছে দেখিয়ে দিলাম। আপনারা দেখে যে কোনো পরিমাণ তৈরি করতে চান, না বুঝলে আমাদেরকে কমেন্ট করবেন। দেখুন আমি এটা দুই দুইটা আনারস ছিলে কেটে দিয়ে দিলাম। এখন এটা ভালো করে চিনি শিরা খাওয়ায় নিব। আগারগা পাউডার এখানে দিয়ে দিলাম এক চামচ, এক মগে এক চামচ দিয়ে দিব। আপনারা দেখে এইভাবে পারফেক্টভাবে ভালোভাবে জেলি, খুব সুস্বাদু মজাদার জেলি আপনারা উঠাইয়া তৈরি করে দেখুন একবার। এক চামচে এক মগে এক চামচ দিয়েছি পানি। এরকম ভালো করে ফিনিশিং করে নিব যেন চাকা চাকা না থাকে। ভালো করে ফিনিশিং করে আমি এটার ভিতরে রেখে দিলাম। আরও এক মগ গোলাবো, আপনারা খেয়াল করে দেখুন। আরও এক মগ পানি, এক চামচ আগারগা পাউডার দিয়েছি। আমি যেই পরিমাণে তৈরি করেছি এই পরিমাণে আপনারা এইভাবে এই পরিমাণে তৈরি করতে পারবেন। এরকম ভালো করে মিক্স করে দেখুন এখানে আমার মোরব্বা হইতেছে। ভালো করে চিনি শিরা খাওয়ায় নিব। এখন দিয়ে দিব এখানে দুই মগ। আমি যেটা বেলে ভালো করে আগারগা পাউডার গুলাইছি এটার ভিতরে দিয়ে দিতেছি। মোরব্বা যখন মিষ্টি আপনারা চেক করে নেবেন, দেখবেন চিনি শিরা খেয়েছে নাকি। দোনো মগ দিয়ে দিলাম।
সামান্য একটু আনারসের ফুড কালার দিয়েছি। দেখুন এই যে এই ফুড কালারটা দিয়েছি, এটা যারা আপনারা রং বুঝতে অসুবিধা হয় এরকম ফুড কালার পান না, তারা আমাদেরকে কমেন্ট করবেন, আমরা এরকম ফুড কালার কোনটা এটা বলে দেব। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিয়েন। আমার হয়ে গিয়েছে, এখন আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি দিয়ে দিব পাইনাপেল ফ্লেভার, আনারসের ফ্লেভার দিয়েছি। দেখুন হয়ে গিয়েছে। এখন আমি চুলা বন্ধ করে কিছুক্ষণ লাড়া দিয়ে এখন আমি এগুলা সম্পূর্ণ বাড়িতে উঠায় নিব, সম্পূর্ণ বাড়িতে উঠায় নিব। এটা আজকে এভাবে রেখে দিব। আমি সকালে এটা রাত্রে আমি এটা তৈরি করেছি, রাত্রে সকালবেলা আমি চেক করে তারপরে এটা জমে যাবে, তারপরে ফ্রিজ করে আমি পরিবেশন করব। আজকের ভিডিও পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।